শুকর ও সুজুদ যে রব্বে কারীম দ্বীনি মজমায় আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দিয়েছেন। জবান খুলে উচ্চ কণ্ঠে সকলে আলহামদুলিল্লাহ উচ্চারণ করুন। যতক্ষণ থাকবো মুখতাসার সময়, যেহেতু আমাদের প্রোগ্রামের শিডিউলটা একটু আগে ভাগে নিতে হয়, এটা একটু পরেই নেওয়া। গত বছর আপনাদের এই প্রোগ্রামে দাওয়াত ছিল, কিন্তু আমার বহুত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয় সামনে আসাতে ওই দিনের প্রোগ্রামে আমি উপস্থিত হতে পারিনি। সেই জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে এবছরও এশার পরে হলেও আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করেছি। এজন্য যারা বাহিরে এখনো মনে করছে যে হয়তো পরে আসবে, পোস্টারে লেখাই ছিল বাদ এশা, এরপরেও এশার পরে একজন আলোচনা করার সুযোগ পেয়েছে হয়তো, এরপর আমি এসেছি। এজন্য অল্প সময় ইনশাল্লাহ আপনাদের সামনে কিছু কথা বলবো। যতক্ষণ আমি থাকবো ততক্ষণ এই মজমাকে স্বতঃস্ফূর্ত আওয়াজ দিয়ে জমায় রাখবেন, পারবেন? যুবকদের আওয়াজ থাকবে যুবকের মতো, কোনো ইনশাল্লাহর আওয়াজ যেন কম না হয়। জবান খুলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের আওয়াজ পছন্দ হলে আমি আপনাদেরকে আলোচনাও শোনাবো, ফাঁকি গজলও শোনায় দেব। আর যদি আওয়াজ পছন্দ না হয় তাহলে শুধু আলোচনা করে চলে যাব, কোনো গজল গাওয়ার চেষ্টা করব না। গলার অবস্থা তেমন ভালো না, ঠান্ডা সর্দি লেগে সব বন্ধ হয়ে আছে। তবে আপনারা যদি আমার একটু জোশ উঠায় দেন, তা আপনাদের থেকে ধার করা জোশ নিয়ে আমি একটু দিয়ে দিব আর কি। আপনাদের জোশ বলতেছে, আপনাদের জোশে দুর্বলতা আছে। গলা ভাঙছে, ঠান্ডা লাগছে, আমার তাই চাইতেও আপনাদের অবস্থা দুর্বল। জোরে বলেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আরো জবান খুলে আল্লাহু আকবার, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আমার সঙ্গে গাইতে হবে। সে কোনদিন আসবে না রে, সে কোনদিন আসবে না রে, করো যদি। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। সে কোনদিন আসবে না রে, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। করবো কাকে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমিন।
ভাইরা আমার, আজকের এই প্রোগ্রামটি মসজিদের উদ্যোগে, শাহী মসজিদ, আপনাদের এই বারারা পূর্বপাড়া শাহী মসজিদের উদ্যোগে। মসজিদ আমাদের দেশে যেভাবে উন্নত, আল্লাহর রহমতে, আল্লাহর ফজল ও করমে মসজিদ যেভাবে উন্নত, এভাবে মুসল্লি যদি উন্নত হইতো, এদেশের মানুষ দুর্নীতি আর চাঁদাবাজি করতে পারতো না, যদি মুসল্লি উন্নতি হইতো। কিন্তু আমাদের আফসোস, এদেশে সকালে ফজরের নামাজের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় না এদেশে কোনো ইমানদার আছে। কিন্তু আগামীকাল কি বার?
শুক্রবার।
জুমার দিনে দেখেন মসজিদে জায়গা দেওয়া যায় কিনা। সকালে ফজরের নামাজে তাকাইলে মনে হয় কোনো মুসল্লি নাই, মুসলমান নাই। আর জুমার নামাজে তাকাইলে মনে হয় কোনো নাস্তিক নাই এদেশে। জুমার নামাজে জায়গা দেওয়া যায় না, আর ফজরের নামাজে মসজিদে টেনে মুসল্লি আনা যায় না।
ঠিক।
তাহলে যারা নিজেদেরকে শুধুমাত্র দুই ওয়াক্তের মুসল্লি মনে করে, এরা আসলে মুসলমান না ভণ্ড?
ভণ্ড।
এরকম অসংখ্য ভণ্ড এই দেশে আছে, যারা মনে করে দরকার নাই, যারা মনে করে রোজা দরকার নাই, এগুলো তো করবে হুজুরেরা, টুপিওয়ালারা। এই জন্য মসজিদ যেভাবে পাকা হয়, এভাবে যদি মুসল্লি পাকা হতো, তাহলে সমাজে অন্যায় অবিচার কমে যেত। কারণ যে সমাজে নামাজ প্রতিষ্ঠা আছে, ওই সমাজে কোনো অন্যায় থাকতে পারে নামাজ এমন একটা ইবাদত, যেটা বান্দার গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়।
না।
এই জন্য আল্লাহ কোরআনে বলেন, নামাজ এমন একটা ইবাদত, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেটা আমভাবে তর্জমা করলে যত প্রকার গুনাহ আছে সব গুনাহ থেকে নামাজ কি করে? বিরত রাখে। নামাজ বান্দাকে গুনাহ থেকে বাঁচায় রাখে, বিরত রাখে। কিন্তু আমাদের এই সমাজে নজর দিলে দেখবেন, মসজিদ থেকে বের হয়েই সিগারেট ধরায় টানা শুরু করে দেয়। আছে কি?
আছে।
মাত্র বের হইতে পারে নাই, বাস ধরায় ফেলছে, টুপিও মাথায় আছে। অনেক মুখলিস সিগারেট খোর, অর্থাৎ সে তার এখলাস নিয়ে সিগারেট টানে, টুপি মাথায় দিয়ে সুন্নত তরিকায়, কি ঠিক না? মসজিদ থেকে বের হয়ে পারে নাই, সিগারেট ধরানো শুরু। চায়ের দোকানে যে আড্ডাবাজিতে লিপ্ত, গিবত শেকায়েত লিপ্ত, ওদিক দিয়ে ঘুষও খায়, ওদিক দিয়ে নামাজও পড়ে, সুদের টাকা দিয়ে বিল্ডিংও বানায়, নামাজও পড়ে। আসলে কি নামাজি না ভণ্ড? আসল নামাজি যারা, তারা গুনাহ করতে পারে না। ইসলামের মৌলিক ভিত্তি কয়টি? এক নম্বরে কি?
ইমান।
হ্যাঁ, কালেমা, ঈমান। এক নম্বরে কি?
ঈমান।
কালেমা আর ঈমান একই জিনিস। ওই কালেমা পড়ে ঈমানদার হয়। নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাশ থেকে বসে যাও, এই বাচ্চারা বসে যাও। ওই যে কষ্ট করে আসছে ভাইটা, কষ্ট হইতেছে দাঁড়ায় থাকতে, বসে যান আপনি, বসে যান, অথবা চেয়ার দে ওকে, ওকে বসায় দিন ওনাকে, ওই যে মাজুর মানুষ। ইসলামের মৌলিক ভিত্তির প্রথমটা কি? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
এটা কালেমা, এটা ইসলামের মৌলিক খুঁটি, এক নাম্বার। দুই নম্বরে কি? ইকামাতুস সালাহ। কি? নামাজ। দেখেন আল্লাহ পাক এখানে নামাজ আদায়ের কথা বলেন নাই, রাসূল নামাজ আদায়ের কথা বলেন নাই। যত জায়গায় কোরআনে নামাজের কথা আছে, সব জায়গায় ইকামাতের কথা আছে, মানে নামাজ আদায় নয়, নামাজ প্রতিষ্ঠা করো। কি করবে? প্রতিষ্ঠা। আদায় এক জিনিস, প্রতিষ্ঠা আরেক জিনিস। এটাই তো মসজিদ না? আদায় এক জিনিস, প্রতিষ্ঠা আরেক জিনিস। আদায় মানে আপনি নিজে পড়েন, কিন্তু আপনার সন্তান পড়ে না। সংসদ থেকে মদের আইন পাশ করতে দেখেছি, নামাজের আইন পাশ করতে দেখি নাই। এই জন্য ভাইরা আমার, নামাজ।